অর্ডার করার পরে রকমারিতে অর্ডার ক্যান্সেল করব কিভাবে আপনার অর্ডারটি প্রসেসিং স্ট্যাটাসে থাকলে অর্ডার ট্র্যাক পেজ থেকে সরাসরি আপনি নিজেই অর্ডারটি বাতিল করতে পারবেন তবে অর্ডার অ্যাপ্রুভ অথবা অনশিপিং স্ট্যাটাসে থাকলে সরাসরি অর্ডার বাতিল করা যাবে না অ্যাপ্রুভ কিংবা অনশিপিং স্ট্যাটাসে থাকলে অর্ডার বাতিল করার জন্য কাস্টমার সার্ভিসকে জানাতে হয় চারটি উপায়ে আপনি রকমারি কাস্টমার সার্ভিসকে আপনার প্রয়োজনটি জানাতে পারেন এক লাইভ চ্যাট বক্স রকমার ওয়েবসাইটে ঢুকেই দেখবেন ডান পাশের নিচের দিকে একটি চ্যাট বক্স অপশন আছে ক্লিক করে আপনার নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে আপনার প্রয়োজনটি লিখে জানান দুই ফেসবুক ইনবক্স রকমারির অফিশিয়াল ফেসবুক পেজে ইনবক্সে নক করুন এবং আপনার প্রয়োজনটি জানান তিন হোয়াটসঅ্যাপ চ্যাট কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নম্বর 01519521971 এই নম্বরে কল নয় শুধু মেসেজ করুন করুন চার ইমেল রেট রকমারি ডট কম এ রকমারি সংক্রান্ত আপনার যে কোনো প্রয়োজনের কথা কাস্টমার সার্ভিসকে বলতে দ্বিধা করবেন না সমাধান দিতে চব্বিশ ঘন্টা কর্মীগণ নিবেদিত আছেন দেশকে ভালোবাসুন রকমারির সাথী থাকুন